আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো ডিজিটাল স্কেলের A to Z খুচরা যন্ত্র অংশ রিভিউ। আমরা ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। প্রথমে দেখাই
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোটসেল সার্কিট মনিটর সহ A to Z খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
স্কেলের মনিটর। আমাদের এখানে A12P monitor আছে, 2 ইঞ্চি মনিটর আছে, এছাড়া আপনার সিঙ্গেল ডিসপ্লে মনিটর আছে, ডাবল ডিসপ্লে মনিটর আছে। আপনারা এই পার্টসগুলো সারা বাংলাদেশে খুব কম রেটে আমাদের এইখান থেকে নিতে পারবেন। অনেকেই বাইরে থেকে খুচরা দোকান থেকেই কেনেন, যখন অনেক টাকা দাম পড়ে। যেরকম আমি শুনতেছি যে কমন সার্কিট খুচরা দোকানে 300 350 টাকা বিক্রি করে, আমাদের এইখানে কমন সার্কিট খুব কম রেটে পাবেন। তারপরেই খুব দরকার যেটা হয় সেটা হচ্ছে সার্কিটগুলো। আমাদের এইখানে সার্কিট আপনার 50 পিস, 100 পিস, 200 পিস, 300 পিস যা লাগে আপনারা নিতে পারবেন খুব কম রেটে। আমাদের এখানে কমন সার্কিট আছে, তারপরে আপনার কমন সার্কিট আছে আপনার 3658 কমন সার্কিট আছে, তারপরে 3658 26 পিনের সার্কিট আছে, এরপরে আপনার 166.99 আছে। হ্যাঁ, খুব কম টাকা এগুলো নিতে পারবেন। কয়েকটা ভার্সনের আছে এই মেগা সার্কিটগুলো, কয়েকটা ভার্সনের আছে। আমি রাতের বেলা ভিডিও, দিনের বেলা ভিডিও করতে সময় পাই না, রাতের বেলা করতেছি ভিডিওটা একটু ভালো নাও হতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমাদের এখানে আরও অ্যাপোলোর পিসিবি আছে, এছাড়া RFL যে বর্তমান বের হয়েছে যে পিসিবিগুলো, এগুলো আছে, খুব কম রেটে এগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে। এছাড়া 3 স্টারের পিসিবি আছে, 3 স্টারের পিসিবি আমাদের এখানে আপনারা পাতায় পাতায় নিতে পারবেন খুব কম টাকায়। এই দেখতে পাচ্ছেন আপনারা, খুব কম টাকা নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য যে পিসিবিগুলো আছে, বহুত রকম পিসিবি আছে আমাদের এখানে, প্রায় 22 রকমের পিসিবি আছে, 22-23 রকমের পিসিবি আছে, শুধু RFL 1977 ছাড়া। আর 98.98ও আমাদের এখানে আছে, 98.98ও আছে, তবে 98.98-এর যে বড় ভার্সনটা ওটা নাই, ছোটোটা আছে। 98.98-এর ছোটো ভার্সনটা আছে, আমি আপনাদেরকে দেখাবো যে 98.98-এর আমাদের এখানে আছে। আর এছাড়া আপনারা যারা এই স্পেয়ার পার্টসগুলো খুব কম রেটে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনার যদি জেলা শহরে নেন তাহলে কন্ডিশনে নিতে পারবেন, আর যদি আপনাদের উপজেলা শহরে নেন তাহলে এই যে RFL আর একটা পিসিবি আছে, যেটা হচ্ছে 1977-এর বদল লাগা যায়, এটা আমাদের কাছে অ্যাভেলেবল। জেলা শহরে যদি নেন তাহলে কন্ডিশনে নিতে পারবেন, আর যদি আপনাদের উপজেলা শহরে নেন তাহলে টাকা প্লাস আগে ভাড়ার টাকা পর্যন্ত পেমেন্ট করতে হবে, কারণ উপজেলা শহরে কন্ডিশন হয় না। আর যদি কারো উপজেলা শহরে যেরকম AJR courier service বা সুন্দরবন কুরিয়ার আপনার SR parcel, SA পরিবহন, কর্তা কুরিয়ার সার্ভিস যদি থাকে তাহলে উপজেলা পর্যায়েও নিতে পারবেন কন্ডিশনে। এরপরে আমরা দেখাবো হচ্ছে লোড সেল। লোড সেল আমাদের এখানে available. লোড সেল 400 KG লোট সেল আছে আমাদের এখানে, 350 কেজি লোড সেল আছে। আর তারপরে আপনার 130 কেজি যেটা 60 কেজিতে লাগানো হয় এটা আছে। এরপরে 40 কেজি লোড সেল আমাদের এখানে অ্যাভেলেবল আছে। এছাড়া জাম্বু লোড সেল আছে, হ্যাঁ, 200 কেজি লোড সেল আছে। এছাড়া আপনার এই যে যারা গরু ওয়েট স্কেল বা rod weight scale YZC load cell আছে, সবগুলাই ভিডিওতে আনা সম্ভব না, আমার দোকানটা একটু ছোটো। আমাদের গোডাউনের ভিডিও আপনাদের শর্ট ভিডিওতে দেখতে পারবেন যে গোডাউনের ভিডিও দেওয়া আছে। এছাড়া আমাদের এইখানে আছে হলো 26 তার, হ্যাঁ 26 তার আছে, 8 পিন 10 পিন তার আছে, 26 তার আছে। 26 তার আপনারা 100 200 300 যা লাগে নিতে পারবেন, 26 তার আছে। হ্যাঁ, এরপরে আপনার এই যে 40 KG load cell, 40 KG load cell আমাদের এখানে খুব কম টাকায় নিতে পারবেন। এছাড়া 130 কেজি লোড সেল আছে, এই যে তারপরে 180 কেজি আছে, এরপরে 200 কেজি নিচে আছে, দেখতে পাচ্ছেন 200 কেজি আছে। আপনারা এই পার্টসগুলো সারা বাংলাদেশ খুব কম রেটে নিতে পারবেন। 8 পিন 10 পিন তার আছে, দেখতে পাচ্ছেন 8 পিন 10 পিন তার আপনাদের যতগুলো লাগে নিতে পারবেন, 8 পিন 10 পিন তার। এরপরে অনেকের এই সকেট আপনার মেল ফিমেল জ্যাক লাগে, মেল ফিমেল জ্যাক আমাদের এখানে অ্যাভেলেবল, নিতে পারবেন। এছাড়া ডিসি সকেটগুলো আছে, এরপরে আপনার 9 পিন জ্যাক আছে, 9 পিন জ্যাক নিতে পারবেন। এছাড়া সুইচ আপনারা প্যাকেট আছে আমাদের এখানে, প্যাকেট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আপনারা যদি 5 পিস 10 পিস 20 পিস না নিতে পারবেন, অথবা 100 পিসের প্যাকেট আছে সেটাও নিতে পারবেন। এরপরে আমরা 40 কেজি ডিসপ্লে দেখাবো। 40 কেজি ডিসপ্লে আমাদের এখান থেকে নিতে পারবেন খুব কম টাকায়। বর্তমান থার্ড জেনারেশনটা আসতেছে না, এইটা আসতেছে 7 জেনারেশন, এটা নিতে পারবেন। এছাড়া আপনারা 100 KG double display, 100 KG double display দুই পাশেই থার্ড জেনারেশন, যেটা রিপেয়ার করা সম্ভব, এটা আছে, খুব কম টাকায় নিতে পারবেন। এছাড়া 100 কেজি সিঙ্গেল ডিসপ্লে আছে, 100 কেজি সিঙ্গেল ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন 100 কেজি সিঙ্গেল ডিসপ্লে আপনারা খুব কম টাকায় নিতে পারবেন আমাদের এখান থেকে। অনেকে বলে যে ভাই রেটগুলো বলেন না কেন, রেট বলা হয় না আপনাদের জন্যই। আপনারা যদি বলেন যে টেকনিশিয়ানের যে গোমর আছে ওটা ফাঁস করে দেয় তাহলে বলবো, কারণ টেকনিশিয়ান ভাইরাই যে এই ভিডিওগুলো দেখে এমন কোনো কথা না, টেকনিশিয়ানের বাইরে সাধারণ কাস্টমাররাও দেখে। দেখা গেলো যে আমি যদি রেট বলি, দেখা গেলো আমরা একটা ডিসপ্লে লাগিয়ে দিয়ে একটা কাস্টমারের কাছ থেকে 500 থেকে 600 টাকা নেই, কিন্তু আমি যদি রেট বলি তখন কাস্টমার টেকনিশিয়ান ভাইদের সাথে ঝগড়া করবে। এরপরে আছে হলো আমাদের ইয়ে আছে, হোল্ডার আছে, হোল্ডার নিতে পারবেন, এটা হচ্ছে RFL holder. এছাড়া নর্মাল স্কেলের যে হোল্ডার এটা আছে। এরপরে এইখানে হোল্ডার আরেকটা আছে, সেটা হচ্ছে চায়না, যেটা RFL চায়নাটা স্টিলের মতোই হেভি, এটা শক্ত হেভি জিনিস, সেটাও নিতে পারবেন। এছাড়া অন্য যে কোটকাগুলো আছে, মানে অন্য যে আপনার হোল্ডারগুলো আছে, এগুলোও আছে, এগুলোও নিতে পারবেন খুব কম টাকায়। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে। যারা অনেকে ডাইরেক্ট ফোন দেন, ডাইরেক্ট ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা টেলিগ্রামে আপনারা লিস্ট দিবেন। লিস্ট দিলে আমরা রেটটা খুব সুন্দরভাবে দিয়ে মাল পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর এখানে এসি সকেট আছে। এসি সকেট দুই প্রকার আছে, একটা হচ্ছে আপনার তামার আর একটা হচ্ছে আপনার স্টিলের যেটা নর্মাল, ওটাও আছে। এছাড়া গোটকা আছে আমাদের এখানে, আপনার গোটকা আছে 50 পিসের প্যাকেট আছে গোটকা। এরপরে আপনার 100 পিসের প্যাকেট আছে, 100 পিসের গোটকা নর্মাল গোটকাটা আছে। এছাড়া এসি সকেটের আপনার নর্মাল এসি সকেটের 100 পিসের প্যাকেট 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 আমরা দেই। এছাড়া আপনারা 100 কেজি যে পায়া আছে, 100 কেজি পায়া নিতে পারবেন, একটা করে প্যাকেটে আপনার 20টা করে থাকে। 300 কেজির পায়া নিতে পারবেন, 300 কেজির পায়া প্রতি প্যাকেটে 10টা করে থাকে। এছাড়া 200 কেজির পায়া নিতে পারবেন, 200 কেজির পায়া প্রতিটাতে আপনার 20টা করে থাকে। আপনারা যদি 5টাও চান বা 10টাও চান বা 4টাও চান, আমরা দিতে পারবো, সমস্যা নেই। গোটকা, এই খোলা গোটকা আছে, যারা অনেকজনই 20টা বা 25টা বা 30টা নেয়, হ্যাঁ, নিতে পারেন, সমস্যা নাই। এখানে আপনার 40 কেজি পায়া আছে, 40 কেজি পায়া আপনার 50টা করে প্যাকেট। আপনারা যদি চান যে 20টা দেন বা 10টা দেন, দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এছাড়া আমাদের এইখানে আপনার পার্টসগুলো খুব কম রেটে, খুব কম রেটে, অন্যখানের চাইতে আমাদের এখানে খুব কম দামে এই স্পেয়ার পার্টসগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া ব্যাটারি আছে, 6 ভোল্ট ব্যাটারি আছে, আপনার মেটলারের 4 ভোল্ট ব্যাটারি আছে, তারপরে বাটারফ্লাই 4 ভোল্ট ব্যাটারি আছে। এগুলা শুধু কিছুটা মাল এখানে নিয়ে আসি, ভিডিও করার জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা কার্টুন নিতে পারেন। কার্টুন যদি নেন, যেরকম মেটালের ব্যাটারি যদি এক কার্টুন নেন, এক কার্টুনে 30টা থাকে, এটা যখন 30টা এক কার্টুন নেবেন তখন খুব কম টাকায় পাবেন। এছাড়া এসি কেবল আছে, এসি কেবল আমাদের এখানে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল তামার, এটা হচ্ছে অনেক লম্বা এবং আমি এটা কাটি দেখছি যেটাতে আসলেই তামা ব্যবহার করা হয়েছে। আর যদি বাংলাদেশের যেটা আছে সেটা অনেক শর্ট এবং ওটাতে অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমাদের অন্য অন্য পার্টসগুলো আছে, যেরকম আপনার স্কেল আছে, তারপরে চার্জার আছে। এছাড়া আমাদের কারখানায় তৈরিকৃত 1 টন, 2 টন, 3 টন গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা জানেন যে আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করে। আপনারা যারা ট্রেনিং করতে ইচ্ছুক, আমাদের এই সব বাংলাদেশে গোলযোগের কারণে ট্রেনিংটা খুব দেরিতে হচ্ছে। নতুন যে ছাত্রগুলো আপনারা যারা সিরিয়াল নিয়ে রাখছেন টেনশন করবেন না, ইনশাআল্লাহ দেশ স্বাভাবিক হলেই ট্রেনিং শুরু হবে। আগে একজন দুইজন করে নেওয়া হয়েছিল, এখন 5জন করে ব্যাচ। আপনারা যারা ট্রেনিং করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নিয়ে রাখবেন। ট্রেনিং ফি আগে চাইতে অনেকটা কমানো হয়েছে।
আপনারা এই পার্টসগুলো সারা বাংলাদেশে খুব কম রেটে যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এরপরে আমরা প্রতিটা পার্টসের নাম দিয়ে একটা ভিডিও করব স্যাম্পলগুলো দিয়ে। আপনারা ওই ভিডিও দেখবেন, যাদের যাদের পার্টসের নাম বলতে কষ্ট হয় বা সমস্যা হয় তারা ওই ভিডিওটা দেখলে প্রতিটা পার্টসের নাম আপনারা নিজেই বলতে পারবেন। আপনারা যারা এই স্পেয়ার পার্টসগুলো খুব কম রেটে সরাসরি আমাদের এইখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আপনারা লিস্ট করে লিস্টে পাঠাবেন ইনশাল্লাহ। আমরা এই স্পেয়ার পার্টসগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।